আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে খুবই ইম্পর্টেন্ট একটি কোকা পণ্ডিত বই থেকে আপনাদের সামনে আমি, এটা অরিজিনাল উর্দু কোকা পণ্ডিত বই, এই বই থেকে আপনাদের সামনে খুবই ইম্পর্টেন্ট একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। এই বিদ্যাটি আরও অনেক বইয়ে আছে এবং কিতাবে আছে এবং এটা একটি পরীক্ষিত কাজ। এই বিদ্যাটি খুবই একটি তাবিজ আছে এবং নিচে মন্ত্র দেওয়া আছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন তাবিজের নিচে তরক ফুলান বিন ফুলান হুব তরক আখ রুক কে রুক কর, এরকম একটি শব্দ দেওয়া আছে। এটা তাবিজ এবং মন্ত্র সংযুক্ত মিলেই এই জিনিসটা তৈরি হয়েছে। মূলত এটা যতই কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন, তাকে কাবু করার জন্য এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তাই অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর আমি এই ধরনের বিদ্যাগুলো সচরাচর করে থাকি, যেগুলো কঠিন কাজ এবং দ্রব্যগুণ দিয়ে যেগুলো করা হয় সেই কাজগুলো খুবই পাওয়ারফুল হয়, শক্তিশালী হয়। তাই এই জিনিসটা আপনারা নিয়মটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কোন দ্রব্যগুণ, তাবিজ এবং মন্ত্র সংযুক্ত মিলেই কাজটা করা। এখানে উপরে টাইটেল দেখে আপনারা বুঝতে পারবেন যে উপরে লেখা আছে কেসি और আপনি মহব্বত মে কাবু করনে কে যন্ত্র। কাউকে আপনার মহব্বতে যদি ফাঁসাতে চান বা কাবু করতে চান তাহলে এই যন্ত্রটি আপনাকে প্রয়োগ করতে হবে। এটা কঠিন হৃদয়ের ব্যক্তিও ইনশাআল্লাহ মোমের মতো গলে যাবে। अगर किसी को आपने फरियाफ्त वशीदा बनाना हो यानी আপনি मोहब्बत में काबू करना चाहिए। যদি আপনি মহব্বত কি পর্যাপ্ত করতে চান বা মহব্বত মে কাবু করতে চান বা তার দিল নরম করতে চান বা তার মহব্বতে ফাঁসাতে চান, সে আপনাকে পাত্তা দেয় না, সেক্ষেত্রে আপনাকে এই মন্দন জেলকে কেসিকে ইয়ে কাগজ পর তাহরির পর এই জিনিসটা আপনাকে একটা কাগজের উপর লিখতে হবে। লিখবেন অবশ্যই নিয়ম মোতাবেক, অবশ্যই সেতারা অনুপাত লেখার চেষ্টা করবেন, মহব্বতি সেতারা অনুপাত। बाद उनकी उसकी বকরি কে দিল কি দরমিয়ান রাখে, যেটা আমি দ্রব্যের কথা বললাম, এখানে বলছে যে তারপর একটি বকরির বিসমিল্লাহ দেল মানে হৃৎপিণ্ড যেটাকে বলা হয়, বকরির হৃৎপিণ্ড নিতে হবে, তার সাথে এই কবজটার সাথে আর কি জিনিসটা পেঁচাতে হবে। দরমিয়ানকে রাখে উসকে থোড়ি সে কোনে সে মতলব কি বাস হো কর, ওইভাবে আপনি মতলবের জন্য আপনি ধ্যান ধারণা করে আপনি কাজ করবেন। খেদমত মে হাজির হয়ে জায়গা। এই কাজটি করার ফলে আপনার মাহবুব হাজির হয়ে জায়গা। জব তক জিন্দা রহে, যদি সে জিন্দা থাকে অবশ্যই সে হাজির হবে। এটা খুবই একটি পাওয়ারফুল কাজ, আমি আগেই বলেছি। এটা এমন একটি কাজ, ব্যক্তিটা যদি জীবিত থাকে অবশ্যই তার সাথে সে মোলাকাত করবে বা দেখা করবে, তারা তাকে দূরে থাকলে ফোন দেবে এরকম। নামা হ্যাঁ উস্তাহাত কে রাহেগা যন্ত্র ইয়ে হে, অবশ্যই এই যন্ত্রটি আপনার ভালো করে প্রয়োগ করবেন। এখানে সব কিছু আমি বিস্তারিত বলে দিচ্ছি, কোনো যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।